হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আরেকটা নতুন ভিডিওতে। বন্ধুরা, তোমরা ইতিমধ্যে খবর শুনেছো যে সিরিয়াতে গৃহযুদ্ধ শুরু হয়েছে। সিরিয়ার যে জঙ্গি সংগঠন রয়েছে তারা সিরিয়ার আর্মিদেরকে তাড়িয়ে তারা নিজস্ব আধিপত্য বিস্তার করার জন্য উঠে পড়ে লেগেছে। তারা দশটা অলরেডি সিরিয়ার স্টেট কবজা করে নিয়েছে। ঠিক আমাদের পাশের দেশ বাংলাদেশ, সেখানে মৌলবীদের অত্যাচারে হিন্দুরা বর্বরিতভাবে তাদের শেষ করার চেষ্টা করছে মৌলবীরা হিন্দুদের। ভালো কথা, তাদের ধর্মে এটা লেখা রয়েছে ইসলামে, কি আর বলা যাবে, কিছু করার নেই। ঠিক তার পার্শ্ববর্তী দেশ পাকিস্তান, মানে আমাদের পার্শ্ববর্তী দেশ, তাদের না, আমাদের পার্শ্ববর্তী দেশ, তাদের পূর্বপুরুষ পাকিস্তানে খাইবার পাখতুন এরিয়াতে যে লাগাতার কয়েকটা দিন থেকে যেভাবে উঠে পড়ে লেগেছে, সেখানকার সক সক্রিয় হয়ে গেছে জঙ্গি সংগঠন, মানে সেখানকার যে নিজস্ব আর্মি রয়েছে, যেমন বেলুচিস্তানের আর্মি রয়েছে নিজস্ব, ঠিক সেভাবে খাইবার পাখতুনেও রয়েছে আর্মি। তারা সেখানকার বাচ্চাদের, শিশুদের, বৃদ্ধদের গুলি চালাচ্ছে, আর্মিদের উপর গুলি চালাচ্ছে, মানে সেখানকার সশস্ত্র বাহিনীরা, এবং সেখানটা একটা অরাজকতার পরিবেশ তৈরি করেছে। রিসেন্টলি সেই এরিয়াতে আমরা দেখতে পেয়েছিলাম কয়েকদিন আগে যে একজন নামাজরত ব্যক্তিকে উপর থেকে ফেলে দিয়েছিল, সেটা দিয়েছিল পাকিস্তান আর্মিরা। কিন্তু রিসেন্টলি এই যে সাত আট দিন থেকে হচ্ছে ঘটনাটা পাকিস্তানে, সে সাত আট দিনের পরে আজকে যে রিপোর্টটা চলে আসছে, মানে সেখানে সশস্ত্র বাহিনী তো আছেই অ্যাক্টিভ, কিন্তু রিসেন্টলি সাত আট দিন থেকে যেটা চলছে সেটা হলো শিয়া সুন্নি, মানে মুসলিম মুসলিমের যুদ্ধ। মানে মুসলিমরা জিউসদের সাথে কি যুদ্ধ করবে, হিন্দুদের সাথে কি যুদ্ধ করবে, খ্রিস্টানদের সাথে কি যুদ্ধ করবে, তারা নিজেরা নিজেরা তাদের যে দুটো সম্প্রদায় রয়েছে শিয়া সুন্নি, মানে একটা শিয়া সুন্নি রয়েছে নাকি তাদের বলে, আর একটা কি শিয়া একটা আর একটা সুন্নি, দুটো সম্প্রদায় রয়েছে। তো এই নিয়ে তো সৌদি আরব ইরানের মধ্যে দ্বন্দ্ব, কারা শিয়া কারা সুন্নি এই নিয়ে। ঠিক সেরকম পাকিস্তানের যে সাধারণ লোক রয়েছে, কেউ শিয়া গ্রুপের, কেউ সুন্নি গ্রুপের, মানে আমাদের কি বলবো থাকে না যে একই জাতের প্রজাতি আলাদা, সেরকম একই জাত প্রজাতি আলাদা আর কি, মানে একই জিনিস প্রজাতি আলাদা, সবাই মুসলিম কিন্তু শিয়া কেউ সুন্নি, মানে জাতিভেদ। তো শিয়া সুন্নি সাধারণ লোকেরা সাধারণ লোকেরা মানে সেখানে এখন কিন্তু সশস্ত্র বাহিনী তো অ্যাক্টিভ আছে, তারপরে তাদের হাতে নিহত না বা আর্মিদের হাতে নিহত না, সেখানে শিয়া সুন্নি দুই সম্প্রদায়ের লোক মারামারি করে, কাটাকাটি করে, খুন খারাপি করে অলরেডি একশো পঁচিশ তিরিশ জনের মতো অলরেডি ডেথ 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 মানে মৃত্যু, একশো চব্বিশ তিরিশ জনের মতো অলরেডি ডেথ হয়ে গেছে, এবং কয়েকশো হসপিটালে, মানে কয়েকটা চিকিৎসাধীন আছে, যেটা চিকিৎসাধীন আছে সেটা আটশো নশোর উপরে আছে, যেটা জানা যাচ্ছে রিপোর্ট মারফত। এবং একশো পঁচিশ তিরিশ জনের মধ্যে অলরেডি মৃত্যুবরণ করে ফেলেছে সেই দাঙ্গায়। তো বুঝতে পারছো যে মুসলিমরা মুসলিমরাই দাঙ্গা করছে, তারা তারাই নিজেরা নিজেরা দাঙ্গা করছে এবং নিজেদের পরিবেশকে বিঘ্নিত করার চেষ্টা করছে তারা আমাদের পবিত্র হিন্দু ধর্মকে, যেখানে ইসকন রয়েছে, গোটা পৃথিবীকে তারা ভালোবাসা ছড়ায়, আলো ছড়ায়, সেই ইসকনকে তারা টার্গেট করছে বাংলাদেশে, সেই মৌলবীর দেশ। ওরা তো বুঝতে পারছে না যে কাকে তাড়িয়েছে। এখন যে বাংলাদেশে যে মুসলিম সাপোর্টের যে পার্টিগুলো রয়েছে, জামাত আরও তাহিকি মুসলিমরা কী কী রয়েছে অত কিছু আমার জানা নেই, কিন্তু তারাও যদি ভবিষ্যতে আসে ঠিক ওই পাকিস্তান আফগানিস্তানের মতো বাংলাদেশের পরিস্থিতি হবে। এতদিন যে একটা ভালো পরিবেশে তারা যাচ্ছিল, মানে আনন্দ ফুর্তি মজার ছলে ছিল, সেটা হয়তো বিনিষ্ট হতে পারে বাংলাদেশের। তো মুদ্রা কথা হলো, তারা নিজেরা নিজেরাই যুদ্ধ করছে, তারা নিজেরা নিজেরাই ফাইট করছে, নিজেরাই নিজেদের ভাইদেরকে মারছে। সেখানে বাচ্চা, মহিলা, বুড়া, বয়স্ক সবাইকে গুলি করছে, ছুরি চালাচ্ছে, তলোয়ার চালাচ্ছে, নিজেরা নিজেরা, মানে এপাড়া ওপাড়া যুদ্ধ হলে বা এবারে ওবারে যুদ্ধ হলে যেটা হয় ঠিক সেরকম চলছে। তো তোমাদেরকে এটাই জানানোর যে এই কয়েকদিনে সাত থেকে আট দিনের মধ্যে পঁচিশ একশো পঁচিশ থেকে একশো তিরিশ জনের মতো মৃত্যু হয়েছে এবং সাত থেকে আটশো জনের মতো অলরেডি হসপিটালাইজড এবং প্রচুর পরিমাণে দাঙ্গা সেখানে চলমান। বন্ধুরা, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে তোমাদের যদি কোনো মন্তব্য থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। ধন্যবাদ।